আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মরহুমা দেশনেত্রী জননেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করি, সেই সাথে মহান রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করি তিনি যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। যে কথাটা আমি এখন বলতে আসছি সেটা একটা ভিন্ন আলাপ। নিশ্চয় আপনারা কালকে থেকে দেখছেন খুবই জোরে সোরে এটা নিয়ে আলাপ হচ্ছে। অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি ডাকসুর নির্বাচিত সদস্য এবং শিবিরের সভাপতির সাথে কিছু সময় দিয়েছেন, সেটা নিয়ে নানা আলাপ আলোচনা সমালোচনা হচ্ছে। সেখানে আমাদের জাতীয়তাবাদী শক্তির যারা ভাইরা রয়েছেন, অনলাইন অ্যাক্টিভিস্টরা রয়েছেন, তারা অত্যন্ত মনে কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, মনক্ষুণ্ণ হয়েছে তাদের। এটা খুব স্বাভাবিক, এটা হওয়ারই কথা। কারণ এসে আপনারা জানেন বাংলাদেশে কি পরিমাণ বিশ্রী, অসভ্য, অশ্রাব্য ভাষা ব্যবহার করে নানা স্লোগান দিয়েছেন এই তারেক রহমানের বিরুদ্ধে। যারা দিয়েছিলেন তারাই আজকে তার সাথে বসেছেন। এটা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক এবং কষ্টদায়ক। সেদিক থেকে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন, তাদের যারা কষ্টের কথা বলে যারা মেসেজ দিয়েছেন, যারা মেসেজ আপলোড করেছেন, তাদেরকেও আমি নেগেটিভ কোনো দৃষ্টিকোণ থেকে আমি দেখি না। কারণ তাৎক্ষণিক যে কষ্টটা হয়েছে সেই জায়গা থেকে তারা তাদের পোস্ট আপলোড করেছেন। এখন কথা হচ্ছে, বাংলাদেশে যারা এই যে শিবির, ডাকসু, যারা গতদিন জনাব তারেক রহমানের সাথে যারা বসেছেন, তাদের যে কর্মকাণ্ড, এগুলো কি তারেক রহমান জানেন না? নিশ্চয় জানেন। তিনি নিশ্চয় তাদের প্রতিটি কর্মকাণ্ড তিনি জানেন। জানা সত্ত্বেও তিনি তাদেরকে সময় দিয়েছেন। তার মানে বুঝতে হবে এখানে অবশ্যই কোনো না কোনো কিছু রয়েছে। অন্যদিকে একটা খুব স্বাভাবিক, যেহেতু দেশনেত্রী জননেত্রী তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী, যিনি ইন্তিকাল করেছেন, যার জানাজায় লক্ষ লক্ষ মানুষ সমাবেত হয়েছিল, দেশ বিদেশ থেকে বহু শুভাকাঙ্ক্ষী ছুটে এসেছিলেন তার জানাজায়, সেই ব্যক্তি, সেই মানুষটি গত হওয়ার সাথে সাথে যখন অন্য কোনো মানুষও তার বড় সন্তান জনাব তারেক রহমানের সাথে বসতে চান বা চেষ্টা করেছেন বসার জন্য, অবশ্যই সেই সময় তারেক রহমান তাদেরকে ফিরিয়ে দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। অবশ্যই তিনি বসতে পারেন, আর সেই কারণেই তিনি তার জায়গা থেকে বসেছেন। সুতরাং এইটাকে খুব বেশি নেগেটিভলি চিন্তা করে নানা কথা না বলাটাই আমার কাছে সব থেকে মনে হয় বেটার। হয়তো এখানে অন্য কোনো কারণ থাকতেই পারে, যেটা আমরা আসলে স্বাভাবিকভাবে বুঝতে পারছি না, কিন্তু যেটা জনাব তারেক রহমান এবং তার আশপাশের যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা রয়েছেন তারা সেটা খুব ভালোভাবেই জানেন এবং বোঝেন। তবে একটা জিনিস আমি খুব ভালোভাবে খেয়াল করেছি, নিশ্চয় আপনারা দেখেছেন, এই সাদিক কায়েম থেকে শুরু করে ডাকসু শিবিরের যখন নেতাকর্মীরা তার সাথে বসেছেন, তখন কিন্তু জনাব তারেক রহমান সিঙ্গেলি তাদের সাথে বসেছেন এবং যারা তার সামনে বসেছেন খুবই মনোযোগ সহকারে তার কথাগুলি শুনতেছিলেন মাথা এভাবে নিচু করে দিয়ে। তার মানে এখানে অবশ্যই কোনো না কোনো পয়েন্ট, কোনো কোনো ইঙ্গিত রয়েছে, যেটা দেশের মানুষের জন্যই অত্যন্ত কার্যকরী হবে বলে আমরা মনে করি। সেই জায়গা থেকে আমি এইটাকে কোনো নেগেটিভ চিন্তাধারা দিয়ে আমি দেখি না, বরঞ্চ পজিটিভ ভাবেই আমি এইটাকে দেখি এবং মূল্যায়ন করি। এবং এটা আমি বিশ্বাস করি যে জনাব তারেক রহমান তিনি এ দেশের জন্য, দেশের মানুষের জন্য যেভাবে একাতরে তিনি কাজ করে যাচ্ছেন, সেই ধারাবাহিকতাকে রেখেই আগামী বাংলাদেশের যেই প্রধানমন্ত্রী যেটা তিনি হতে যাচ্ছেন, সেটাকে আলিঙ্গন করে হয়তোবা তার নানাই কর্মকাণ্ড চলছে। তবে আর একটা কথা বলি, দেখুন, ছাত্রদল কিংবা অন্য যারা রয়েছেন তারা কিন্তু জনাব তারেক রহমানের সন্তান, জনাব তারেক রহমানের সন্তান। আর অন্যরা যারা রয়েছেন তারা অতিথি। সুতরাং সন্তান আর অতিথির মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। সেই জায়গা থেকে সন্তানদের সাথে একজন মায়ের কি সম্পর্ক থাকে, বাবার কি সম্পর্ক থাকে, নিশ্চয় আপনারা জানেন। আর অতিথির সাথে কেমন সম্পর্ক থাকে নিশ্চয় আপনারা জানেন। মেহমান হিসাবে মেহমানের সাথে কেমন সম্পর্ক থাকে নিশ্চয় আপনারা জানেন। সুতরাং সেই জায়গা থেকে আমরা সন্তান হিসাবে, আমরা ভাই হিসাবে সব সময় সর্বদা জনাব তারেক রহমান, জাতীয়তাবাদী শক্তির পক্ষে আমরা কথা বলে যাব এবং সবসময় তার পাশে থাকার আমরা অঙ্গীকার করব। আসুন, অনেকেই যারা মনে কষ্ট পেয়েছেন, আসুন আমাদের কর্মকাণ্ডে যাতে এমন না হয় যে কারণে তারা বরঞ্চ সুযোগ পেয়ে আমাদের প্রিয় নেতাকে নানাভাবে আঘাত করার জায়গা পায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।